আরব গালফের মধ্যে সবচেয়ে শান্তিময় একটি দেশ হলো ওমান। কোটি কোটি টাকা কামাইতে পারেন ইউরোপে যাইয়া, তবে মনের দিক থেকে এবং আত্মার দিক থেকে যতটুকু শান্তি দরকার সেটা পাবেন একমাত্র ওমানের সালালা। এখানে সব দিক থেকে নিরাপত্তা পাবেন। প্রতিটা নাগরিক ওমানই যতটুকু নিরাপত্তা পায়, আমরা বাংলাদেশিও ততটুকু নিরাপত্তা পাই। সব দেশের নাগরিক নিরাপত্তার দিক থেকে একবারে জিরো জিরো টলারেন্স, সবার জন্য সমান। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি শান্তিপূর্ণ দেশ হলো ওমানের সালালা, মাশাআল্লাহ। মাসকাটও ভালো, তবে মাসকাটে একটু গরম বেশি। সালালার ওয়েদারটা হলো আমাদের বাংলাদেশের মতো, এই যে সব দিকে প্রায় বাংলাদেশের মতো দেখতে, মাশাআল্লাহ। খুব সুন্দর একটি শান্তিপূর্ণ দেশ।